কনকনে শীতের রাতে যখন জিয়াগঞ্জের আকাশে শীতল হাওয়া বইছে, ঠিক সেই সময় মানবিক উষ্ণতায় ভরে উঠল ফয়েজপুর জুম্মা মসজিদ চত্বর। মসজিদ উন্নতি প্রকল্পকে কেন্দ্র করে অষ্টম বর্ষে পদার্পণ করল জিয়াগঞ্জ হাইস্কুল পাড়া মুসলিম সমাজের উদ্যোগে আয়োজিত বিরাট ধর্মীয় জলসা। ধর্মীয় ভাব গাম্ভীর্য, দোয়া ও বয়ানের মধ্যে দিয়ে এক অনন্য পরিবেশ সৃষ্টি হয় গোটা এলাকা জুড়ে। কিন্তু এই জালসা শুধুমাত্র ধর্মীয় আচারেই সীমাবদ্ধ থাকেনি, সমাজের প্রতি দায়বদ্ধতা আর মানবিকতার টানে ধর্মের গণ্ডি ভেঙে শীতের প্রকোপে কাঁপতে থাকা দুস্থ ও গরিব মানুষের পাশে দাঁড়ালো আয়োজক সমাজ। জলসার মঞ্চ থেকেই তুলে দেওয়া হলো শীতবস্ত্র।
ধর্মের মানুষকে নিয়ে যে প্রচেষ্টা, এটা বজায় থাকুক। আমরা জিয়াগঞ্জকে জিয়াগঞ্জ থেকে সবকে দেখিয়ে দিতে চাই যে এখানটাতে সর্বধর্মের বাস এবং আমরা এখানে ভাই ভাই হয়ে বসবাস করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
একটি চাদরের সঙ্গে যেন জড়িয়ে দেওয়া হলো ভালোবাসা, সহমর্মিতা আর বেঁচে থাকার সাহস। চোখে জল নিয়ে অনেকেই গ্রহণ করলেন সেই শীতবস্ত্র। কারোর মুখে ফুটে উঠল স্বস্তির হাসি, কারোর চোখে কৃতজ্ঞতার নীরব ভাষা। ধর্ম নিরপেক্ষতার এমন মানবিক ছবি আজই বড় দুর্লভ। আর সেখানেই জিয়াগঞ্জ হাই স্কুল পাড়া মুসলিম সমাজ তুলে ধরল এক অনন্য দৃষ্টান্ত।
সর্বোপরি এই কমিটির সমস্ত উদ্যোক্তা এবং আপনারা যারা আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, প্রত্যেককে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই যে আজকের এই মহতি উদ্যোগ, যে জালসার সঙ্গে সঙ্গে কিছু মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া। প্রচণ্ড শীত পড়েছে, এটা এই সময়কালে অত্যন্ত প্রয়োজনীয়। সর্বোপরি আমি যে কথাটা বলতে চাই যে আমরা যে যে ধর্মেরই মানুষ হই না কেন, আমরা যেমন নিজের নিজের ধর্মকে বিশ্বাস করি, পাশাপাশি অন্যের ধর্মকে আমরা সম্মান জানাই। এটাই বাংলা, এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার কালচার।
মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, তার জন্য তাদের সবার ভালো হোক। আগামী দিন এই কমিটি যাতে মানুষের সেবায় আরো কাজ করতে পারে, তার জন্য আমি অন্তর থেকে কামনা করব।
অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ তাদের বক্তব্যে বারবার তুলে ধরলেন সামাজিক সম্প্রীতি, শান্তিপূর্ণ সহাবস্থান এবং মানুষের পাশে দাঁড়ানোর গুরুত্ব। তাদের কথায় স্পষ্ট, ধর্ম মানুষের মধ্যে বিভাজনের নয়, বরং মানবিকতা সেতুবন্ধন হওয়া উচিত। এই ধর্মীয় জালসা যেন শুধু একটি অনুষ্ঠান নয়, বরং সমাজের বুকে সম্প্রীতির এক প্রবাহ। শীতের রাতে যে উষ্ণতার চাদর গায়ে জড়ালো দুস্থ মানুষদের, তার শুধু শরীর নয়, উষ্ণ করল মানবিক সম্পর্কের বন্ধনকেও। জিয়াগঞ্জের এই উদ্যোগ আগামী দিনে সমাজসেবার অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত হয়ে থাকবে, এমনটাই আশা। জিয়াগঞ্জ থেকে প্রশান্ত সাহার রিপোর্ট, বাংলা নিউজ।
দেখুন, প্রত্যেকটা ধর্মেরই সার কথা হচ্ছে মানুষের সেবা। সে সনাতন ধর্মে বলুন, আপনি ইসলাম ধর্মে বলুন, আপনি খ্রিস্টান ধর্মে বলুন, সব জায়গাতেই একই কথা, মানব সেবা। তো আজকে আপনাদের ক্যামেরাটা যদি পিছন দিকে আপনারা ঘুরিয়ে দেখান আর কি, এখানে দেখবেন যে ফিফটি পার্সেন্টের বেশি হয়তো হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে এবং ফিফটি পার্সেন্টের কম নিচে হয়তো মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে। এবং এখানে আজকে স্টেজেও লক্ষ্য করে দেখলেন যে এখানে অনেকেই হিন্দু সম্প্রদায়ের মানুষ আমরা এখানে উপস্থিত ছিল এই জায়গাটায়। দিদি শাওন সিংহ রায় থেকে শুরু করে সন্তু ঘোষ থেকে শুরু করে কালিদাস জৈন থেকে শুরু করে আমাদের পরিমলদা থেকে শুরু করে কার ছেড়ে কার কথা বলবো। তো এখানে আমরা সবাই মিলেমিশে একাকার। একটা শ্রেণীর মানুষ দেখুন ডিভাইড অ্যান্ড রুল পলিসি করতে চাইছে, সেম লাইক অ্যাজ ইংরেজরা যেটা করে গেছে আমাদের ভারতবর্ষের মানুষকে, ঠিক সেই রুলটাই এখানে স্থাপনা করার চেষ্টা চলছে। তো আমরা ভারতবাসীরা, আমরা বাঙালিরা, আমাদের ঐতিহ্য আছে, আমাদের শিক্ষা সংস্কৃতি আমরা বিসর্জন দেব না। আমরা এখনও বলছি আপনাদেরকে যে বাংলা একদিন দেখিয়েছিল ভারতবর্ষকে স্বাধীনতার সময়, আবারও বলছি যে এই যে দুঃসময়ে, এই যে ক্রাইসিসের টাইমে বাংলা কিন্তু আবারও কিন্তু সেই পথ দেখাবে। ধন্যবাদ। দেখুন, সাধারণ মানুষকে আজকেও এই মঞ্চ থেকে বলেছি যে কোথায় বাংলাদেশের দীপু দাস হত্যা, সেটাও মানে খুবই মানে যন্ত্রণার বিষয়। আর এই যে আমাদের আজকে খুব রিসেন্ট উড়িষ্যায় একটা ঘটে গেল, সোহেল রানা আমাদের সুতির ছেলেও, সেটাও খুব অমানবিক একটা বিষয়। তা আমরা সেই কালচারে, সেই এতে আমরা যাব না, সংস্কৃতিতে আমরা যাব না। আমরা বলবো যে সবাই শান্ত থাকুন এবং আমরা বলবো যে কারো খপ্পরে কারো প্ররোচনায় পড়বেন না। কারণ এক শ্রেণীর কারবারিরা চাইছে যে তাদের এই বাতাবরণ তৈরি করে অশান্ত করে বাংলাকে বা ভারতবর্ষকে তারা কুক্ষিগত করতে চাইছে, ক্ষমতায়ন করতে চাইছে। আপনাদেরকে বলবো আপনারা সতর্ক থাকুন, আপনারা কারো পাতা ফাঁদে পা দেবেন না।
ভাইরা সাবির, রফিক থেকে শুরু করে যারা যারা আছে সবাই, এখানকার কাউন্সিলর ভাই সন্তু, আমাদের ভাইস চেয়ারম্যান পরিমল, আমাকে, রিয়াদকে, অনিমাদি, এদের আমাদেরকে ডেকেছে। এটা একটা না একটা মিলন ক্ষেত্র, মিলন উৎসব। এবং সর্বোপরি মানুষকে যে আজকে এই কনকনে ঠান্ডা শীত বস্ত্র তুলে দেওয়া হচ্ছে, এটা অত্যন্ত প্রয়োজনীয় তাদের। সেই জায়গায় দাঁড়িয়ে আমি আমার ভাইদের ওপর আল্লাহর কাছে, আল্লাহর কাছে মঙ্গল কামনা করি, এই কমিটি আরও ভালোভাবে মানুষের পরিষেবা দেক, এটাই আমি চাই। আজকে সন্ধেবেলায় জলসা শুরু হবে, সেই জায়গায় সমস্ত মানুষ সেখানে উপস্থিত হবে। আজকের এই অস্থিরতার বাতাবরণে চার রাজনৈতিক যে অস্থিরতার বাতাবরণ, ধর্মীয় যে অস্থিরতার বাতাবরণ, তার মধ্যে দিয়ে আজকের এই জলসা বলুন, আজকের এই উৎসব বলুন, এটা একটা দৃষ্টান্ত তৈরি করছেন। এইভাবে ভারতবর্ষ এগিয়ে যাক, এটাই একান্ত কামনা করি।
প্রথমে আমাদের হাই স্কুল পাড়া মুসলিম সমাজের পক্ষ থেকে যে আমরা ধর্মীয় জলসাটা এবার আমাদের অষ্টমবার, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখানে ভেদাভেদের কোনো জায়গা নেই। হ্যাঁ, আমরা সম্প্রীতির একটা বার্তা দিতে চাই যে আমরা হিন্দু, মুসলিম, শিখ, সাই এগুলো আমাদের মধ্যে নেই, আর আগামী দিনও থাকবেও না। কারণ হাই স্কুল পাড়ার আমাদের যুব সমাজে যে সাবির, রবিন, রফিক, আরও আমাদের অনেকেই রয়েছে, তারা প্রত্যেকেই চায় যাতে আমাদের একটা সম্প্রীতি বজায় থাকুক। সর্বোপরি আমরা হিন্দু মুসলিম একত্রিত থাকতে চাই এবং সেই সাথে সাথে যারা দুস্থ, হ্যাঁ, তাদের নিয়েও আমরা একটু ভাবতে চাই এবং ভাবতে স্বল্প হলেও আমরা একটু ভাবতে পেরেছি যে তাদের, আমরা এই যে আজকে আপনি যদি মাই আপনার যদি ক্যামেরাটা ওইদিকে ঘোরান, নিয়ার অ্যাবাউট সাড়ে চারশো মানুষজন এখানে রয়েছে যারা দুস্থ, তাদের জন্য আমরা একটু একটু ভেবেছি, আমরা হয়তো অনেকটা ভাবতে পারিনি, আমরা একটু ভেবেছি তাদের জন্য যাতে তাদের মুখে একটু হাসি ফুটুক। হ্যাঁ, তারা এই শীতের কনকনে ঠান্ডার থেকে তারা যাতে একটু রক্ষা পাক, তার জন্য আমরা আজকে এই জালসার মধ্যে দিয়ে বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা আমরা করতে পেরেছি। আগামী দিনে আরও ভালো করার চেষ্টা করব।